আমি এখন এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে যাব, কারণ হচ্ছে আমার এখানে অনেক ভয় লাগতেছে। হ্যাঁ আম্মা, মানে এদিকে আমি আর সাপটা বড় ভয় করে রে ভাই। দেখেন কীরকম অবস্থা, দেখছেন? আসার সাথে সাথে আপনাকে বানরে আক্রমণ করবে। আক্রমণ বলতে কি, এরা সব মনে করেন যে খাওয়ার নেশায় বা একটু খাবারের আশায় আপনাকে মানে জড়িয়ে ধরবে, কাপড় টেনে ধরবে, তারপর মাথায় উঠে পড়বে। তো এরকম একটা অবস্থা। হ্যাঁ, তো দেখেন আশেপাশে পরিবেশটা, মানে শুধু জঙ্গল আর জঙ্গল, এখানে শুধু জঙ্গল আর জঙ্গল। আমি আপনাদেরকে দেখাই, দেখেন শুধু জঙ্গল আর জঙ্গল। হ্যাঁ, আর সামনে সামনে যতটুকু যাবেন মানে আপনি একদিনে ঘুরে শেষ করতে পারবেন। এই যে রাস্তাটায় আমি আসছি, এই রাস্তাটায় আপনি সারা দিনেও এটা পার করতে পারবেন না, এতটাই বিশাল, এতটাই বড় এটা। হ্যাঁ, এটা হচ্ছে অবস্থিত আমাদের মধুপুরে, ঠিক আছে? এটা আমাদের মধুপুরে, এটা বিশাল বড়। আমার আর ওইদিকে হাঁটতেছি অনেকক্ষণ ধরে, কিন্তু আমি আর হাঁটতে পারতেছি না এখন, আর ওইদিকে আমার ভয় লাগতেছে এখন। হ্যাঁ, দেখেন আশেপাশে দেখেন, একদম নির্জন, একদম নির্জন, কেউ নাই এখানে, ঠিক আছে? আমি একা, আমি ব্যতীত এখানে আর কেউ নাই, ঠিক আছে? এখানে আমি ব্যতীত আর কেউ নাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি ভয়ঙ্কর জায়গা এটা, ঠিক আছে? এই যে দেখেন এদিকে একটা রোড আছে, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? আমি এখন কোথায় আসছি জানেন? আমার এখন খুব ভয় লাগতেছে, আমার এখন বিশাল ভয় করতেছে। এখন দেখছেন এদিক দিয়ে কোথায় যাব, কোথায় যাব এদিক দিয়ে? আসলে ভয়ঙ্কর জায়গা। আমি মধুপুর থাকি, ঠিক আছে, কিন্তু আপনার হচ্ছে কি আমি এদিকে কোনোদিন আসি নাই, এই প্রথম, ফার্স্ট টাইম, ঠিক আছে? দেখেন কীরকম অবস্থা, দেখছেন? এই ভিতরে আমার আর যাওয়ার ক্ষমতা নেই, ভিতরে আর আমি যেতে পারবো না, কারণ আমার অনেক ভয় লাগতেছে, ঠিক আছে? এই দেখেন এই দিক দিয়েও যাওয়া যায়, কিন্তু আমি এদিকে যাব না। হ্যাঁ, সরি গাইস, আমি এদিকে যেতে পারবো না, কারণ আমার অনেক ভয় লাগতেছে। এখানে একটা মানুষজন নাই, কোনো কিচ্ছু নাই, ঠিক আছে? আমার খুব ভয় লাগতেছে এখানে, একদম নির্জন এলাকা এটা। আমার আর এদিকে যাওয়ার ক্ষমতা নাই, এদিকে যাওয়ার আর আমার কোনো সাহস নেই, আমার এদিকে যেতে পারবো না। এখন কিন্তু দুপুর, তারপরেও দেখেন এরকম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এখানে দেখেন গাছপালা, শুধু গাছ আর গাছ। হ্যাঁ, এখানে আমার যাওয়ার মতো আর কোনো ক্ষমতা নাই। কি অবস্থা দেখেন, দেখছেন একটা অবস্থা। এদিকে মোটামুটি অন্ধকার না, এদিকে ঠিক আছে, কিন্তু মানে এদিকে আমি আর সাপটা বড় ভয় করে রে ভাই, দেখছেন? ওইদিকে আমি আর যেতে পারবো না, কারণ এদিকে অনেক ভয় লাগতেছে আমার। হ্যাঁ, আমার অনেক ভয় লাগতেছে, আমি এদিকে যেতে পারবো না। এখন আমার মনে হয় আমি এতটুকু আসছি, এত দূর আসছি, মনে হচ্ছে যে আমি এই বনটার মাঝখানে, ঠিক আছে, একদম মাঝখানে ঢুকে গেছি। এখন এখান থেকে বের হতে গেলেও আমার অনেক সময় দরকার, আর এতটুকু সময় যদি আমি আপনাদেরকে সাথে নিয়ে বের হই, আপনারা বিরক্ত হয়ে যাবেন। দেখি আমি একা একাই বের হই, ঠিক আছে? দেখেন আমার পাশে কিন্তু কেউ নাই ভাই, এখানে কেউ নাই, কেউ নাই, আমি একা একা, ঠিক আছে? আমি এখন এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে যাব, কারণ হচ্ছে আমার এখানে অনেক ভয় লাগতেছে। হ্যাঁ, কারণ এত নির্জন এলাকায় আমি কোনোদিন আগে আসি নাই, ফার্স্ট টাইম। দেখছেন, যত দূর যাবেন শুধু এই যে মাঝখানে এই যে একটা গলি গেছে, এই বনটার এই যে মাঝখান দিয়ে একটা গলি গেছে, আর এই যে এইদিকে একটা গলি গেছে, দুইটা গলি গেছে। এছাড়া আর কোনো আশেপাশে কোনো কিচ্ছু নাই, একটা মানুষ বলেন কোনো কিচ্ছু বলেন নাই, ঠিক আছে? আমি এখন এদিক থেকে বের হয়ে যাব। আচ্ছা ঠিক আছে, আমি বের হয়ে এখান থেকে আমি বের হয়ে তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি।